তোমাকে ভুলে যাওয়ার একটা বাহানা খুঁজে পাচ্ছি না রোজ দিন বাহানা বানিয়ে চলছে অথচ অথচ বাহানা হচ্ছে না ভুলে যাওয়ার মতো একটা বাহানা কোনোভাবে ঠিকঠাক হয়েই উঠছে না কোথাও তুমি নেই আমার তো চোখের সীমা নাই নাই কোনো কোনো নির রাত্রির নাই রাত জাগা কোনো কবিতায় কোথাও তুমি নেই তবুও তুমি দু চোখের কোটরে প্রতিদিন নির্ভীক ঘুরে ফেরো তোমাকে তোমাকে এড়িয়ে চলে যাই তুমি ফিরে চলে আসো রাত হলে তোমার ঘুবুরের তাল কানে বেজে চলে তোমার কোমল পায়ের আওয়াজ নিঃশ্বাসে বাতাসের নরম চলাচল আমাকে জাগিয়ে রাখে আমি আমি ঠিক ঘুমোতে পারি না কত কিছু ভুলে যাই সকালে চায় চিনি রাতের ওষুধ ফিসের পাসওয়ার্ড কত কিছু ভুলে যাই শুধু ভুলে যাওয়ার একটা বাহানা নাই বলে তোমাকে ভুলে যেতে পারছি না কোনো রকম একটা বাহানা পেলে তোমাকে সেই কবেই ভুলে যেতাম তুমি আর কি এমন